একটা বছর তো চলে গেল, কি করা উচিত ছিল? বরং ওই দিন যদি কিছু করতেই হতো তাহলে নামাজে দাঁড়ানো উচিত ছিল, সেজদায় পড়া উচিত ছিল যে আল্লাহ আমার জীবন থেকে আরো একটা বছর চলে গেল, এই একটা বছর আমি কি করলাম? আমি কি প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি কিনা, জামাতে নামাজ পড়তে পেরেছি কিনা, রমজানের সওমগুলো রেখেছি কিনা, আমার যাকাত এসেছিল আমি যাকাতটা দিয়েছি কিনা, আমি কোরআন তেলাওয়াত করেছিলাম কিনা, কোরআন হাদিস পড়েছি কিনা, মানুষকে সৎ কাজের আদেশ করেছি কিনা, অসৎ কাজে নিষেধ করেছি কিনা, দিনের জন্য খেদমতের আঞ্জাম কিছু দিয়েছি কিনা, এগুলো ভাবা যেত না? কি যেন একটা খুশি, সবাই পটকা ফুটাচ্ছে। আর কোনো একটা কারণে আমাকে দুই ঘন্টা রাতের বেলা বাইরে থাকতে হয়েছে, এবং এই দুই ঘন্টা আমি যা দেখেছি আমি আমার জীবনে কোনোদিনও এরকম কিছু দেখিনি। কারণ ঢাকায় আমি কখনো বছরের শেষ দিন কখনো কাটাইনি, এটা আমার প্রথম। মানুষের খুব খুশি, একটা বছর চলে গেল, সুবহানাল্লাহ। একটু ভাবেন, সময়টাকে নিয়ে একটু ভাবেন।